সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকার দেশকে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে, অভিযোগ করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা। এরপর থাকবে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সাথে শুভেচ্ছা বিনিময় করল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো বারো দলীয় জোটের পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা। সরকার পতনের এক দফা দাবিতে পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা বারো দলীয় জোট। আজ মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর রাতে এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন বারো দলীয় জোটের সমন্বয়ক বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান ডক্টর সৈয়দ এহসানুল হুদা। এবারে থাকবে একটি গুরুত্বপূর্ণ সংবাদ। সরকার সাংবিধানিক অধিকার খর্ব করেছে, বলছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য নুরুল ইসলাম বুলবুল। এবারে জানাবো সব সরকারেরই ক্ষমতা ছাড়তে কষ্ট হয়, বললেন অন্তরা হুদা। এবং সর্বশেষ জানিয়ে দিব বন্দি বিনিময়, অবশেষে যুক্তরাষ্ট্রে পৌঁছল সেই পাঁচ মার্কিন নাগরিক। কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে পাঁচ মার্কিন নাগরিক আমেরিকায় পৌঁছেছেন। সোমবার ইরান থেকে মুক্তি পাওয়ার পর কাতারের দোহা হয়ে আজ মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে আসেন তারা, খবর রয়টার্সের। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকার দেশকে সংঘাতের দিকে ঠেলে নিচ্ছে, বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সরকারের একগুঁয়েমির কারণে দেশ এবার অনিবার্য সংঘাতের দিকে ধাবিত হচ্ছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল মাওলানা ইউনুস আহমেদ। আজ মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর বিকেলে পুরানো পল্টনস্থ দলীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিদ্যমান সংকট নিরসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর যে শান্তিপূর্ণ এবং যৌক্তিক প্রস্তাব দিয়েছেন তা বর্তমান প্রেক্ষাপটে খুবই প্রাসঙ্গিক এবং ফলপ্রসূ সমাধান। নির্বাচনের পূর্বেই সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়া এবং পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন প্রবর্তন হলে রক্তপাত, মারামারি, হানাহানি এবং সংঘাতমুক্ত বাংলাদেশে কালো টাকা এবং পেশিশক্তি প্রদর্শন ছাড়া নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকার দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো একই পথে নির্বাচনের বৈতরণী পার হওয়ার অপকৌশল বেছে নিয়েছে। নাম এবং সাইনবোর্ড সর্বস্ব অখ্যাত কিছু ভুইফোড় এবং সংগঠনকে নির্বাচন কমিশন দিয়ে নির্বাচনের ব্যবস্থা করে অংশগ্রহণমূলক নির্বাচনের নাটক মঞ্চ তৈরি করতে উঠে পড়ে লেগেছে, যা দেশের জন্য একটি অশনি সংকেত। এটা হবে আত্মঘাতী এবং তৃতীয় শক্তির উত্থানের পথ সুগম করবে। তিনি আরও বলেন, ভোটাধিকার উদ্ধারের আন্দোলনরত বিরোধী দলসমূহের কর্মসূচির মধ্যে পুনরায় সরকারি দল কাউন্টার কর্মসূচি দিয়ে দেশে অশান্তি সৃষ্টি করছে। এ সময় মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেন, বর্তমান অবৈধ সরকার জনমতের প্রতি কোনো তোয়াক্কা না করে গায়ের জোরে টিকে থাকতে এবং পুনরায় ক্ষমতায় যেতে মরিয়া হয়ে উঠেছে। জনগণ আর এক মুহূর্ত বর্তমান সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। সভায় উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য আল্লামা নুরুল হুদা ফয়েজি, অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউল্লাহ রহমান সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক নেতাকর্মী। জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সাথে শুভেচ্ছা বিনিময় বিএনপির। জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ অন্যান্য নেতারা। মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জন্মাষ্টমীর এই অনুষ্ঠান হয়। লন্ডন থেকে স্কাইপে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অনুষ্ঠানে যুক্ত ছিলেন। হিন্দু সম্প্রদায়ের প্রতি পবিত্র গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হয় শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান। এতে ঢাকা রামকৃষ্ণ মিশন, ইস্কন মন্দিরের পুরোহিতগণ এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতারা অংশ নেয়। জন্মাষ্টমী শুভেচ্ছা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান অবস্থা তুলে ধরেন, আমরা এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছি। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। তখন আমাদের লক্ষ্য ছিল একটা গণতান্ত্রিক রাষ্ট্র করা। আজকে সেই গণতন্ত্রকে ওরা ধ্বংস করে দিয়েছে। ওদের হাত থেকে দেশকে বাঁচাতে হলে জনগণকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। ক্ষমতাসীনদের সমালোচনা করে তিনি আরো বলেন, এরা পার্লামেন্টকে ধ্বংস করেছে, এরা জুডিশিয়ালি ম্যাজিস্ট্রেট অর্থাৎ আদালত প্রাঙ্গণ ধ্বংস করেছে, এরা প্রশাসনকে ধ্বংস করেছে, এরা গণমাধ্যমকে ধ্বংস করেছে। একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, এক ব্যক্তির শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তারা সমস্ত কিছু ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। ঠিক যেন দানব যেভাবে সবকিছু তছনছ করে দেয়, এরা আজকে সমস্ত বাংলাদেশকে তছনছ করে দিচ্ছে। মির্জা ফখরুল ইসলাম বলেন, এটা শুধুমাত্র বিএনপির একার আন্দোলন নয়, এটা সমস্ত মানুষের আন্দোলন। বাংলাদেশের মানুষ আজকে তাদের অস্তিত্ব রক্ষা করার জন্য আন্দোলনে নেমেছে। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, প্রতিটি মানুষের নাগরিকের অধিকার রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। তারা বলেছে, এক দফা দাবি অর্থাৎ শেখ হাসিনা সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন কমিশন গঠন করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে যাতে নতুন বাংলাদেশ নির্মাণ করতে পারে সে ধরনের একটি সরকার তৈরি করতে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাই। বারো দলীয় জোটের পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা। সরকার পতনের এক দফা দাবিতে পাঁচ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা বারো দলীয় জোট। আজ মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর রাতে এক বিবৃতিতে সব কর্মসূচি ঘোষণা করেন বারো দলীয় জোটের সমন্বয়ক বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার বারো দলীয় জোটের একটি গুরুত্বপূর্ণ সভা জোটের শরিক কল্যাণ পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতভাবে এক দফা যুগপৎ আন্দোলনের পাঁচ দিনের ছয়টি কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচিগুলো হল একুশে সেপ্টেম্বর সিলেট জেলায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল, বাইশে সেপ্টেম্বর ঢাকায় বিজয়নগরে পানির ট্যাঙ্ক সংলগ্ন বিক্ষোভ মিছিল, উনত্রিশে সেপ্টেম্বর ঢাকায় বিজয়নগর পানির ট্যাঙ্ক সংলগ্ন মহাসমাবেশ, দুই অক্টোবর ঢাকায় খিলগাঁওয়ে জোড়াপুকুর মাঠের সামনে থেকে পদযাত্রা কর্মসূচি, তিন অক্টোবর কুমিল্লা মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল এবং তিন অক্টোবর চট্টগ্রাম মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল। বর্তমান সরকার সাংবিধানিক অধিকার খর্ব করেছে বলছেন নুরুল ইসলাম বুলবুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার পনেরো বছর ধরে জামাত ইসলামের সাংবিধানিক অধিকারকে খর্ব করে চলেছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। আজ মঙ্গলবার উনিশে সেপ্টেম্বর এক বিবৃতিতে তিনি বলেন, জামাত ইসলাম একটি নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক রাজনৈতিক দল। মিটিং, মিছিল ও সমাবেশ করা যে কোনো রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকার, অথচ সরকার গত পনেরো বছর ধরে জামাতের এই সাংবিধানিক অধিকার খর্ব করে চলেছে। এরই ধারাবাহিকতায় গতকাল সোমবার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মী এবং আলেমোলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে রাজধানীতে পান্থপথ এবং ঢাকা মহানগর দক্ষিণ জামাতের শান্তিপূর্ণ মিছিল পরবর্তী সমাবেশে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা সম্পূর্ণ বিনা উস্কানিতে আতর্কিত হামলা ও রাবার বুলেট নিক্ষেপ করে এক ভীতিকর পরিস্থিতি অবতারণা করে এবং সম্পূর্ণ অন্যায়ভাবে জামাত শিবিরের কর্মীসহ তেরো জন নিরীহ পথচারীকে গ্রেপ্তার করে। আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে গ্রেপ্তারকৃত সকল নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। নুরুল ইসলাম বুলবুল মনে করেন, সরকার নিজের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে এবং রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এই বিরোধী মতের নেতাকর্মীদের উপর অব্যাহতভাবে জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। তারা জনগণের বাকস্বাধীনতা এবং মৌলিক অধিকার হরণ করেছে। একই সঙ্গে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনগণের নিরাপত্তা প্রদানের পরিবর্তে সরকারের পেটুয়া বাহিনীতে পরিণত করেছে। ফলে তারা জনগণের শান্তিপূর্ণ মিছিলে বিনা উস্কানিতে হামলা, রাবার বুলেট নিক্ষেপ করে দ্বিধা করছে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলুম নির্যাতন চালিয়ে অতীতের কোনো স্বৈরাচারী জালেম সরকার যেমন ক্ষমতায় থাকতে পারেনি, তেমনি বর্তমান সরকারও ক্ষমতায় টিকতে পারবে না। তিনি আর বলেন, গ্রেপ্তার, নির্যাতন এবং দমন পীড়ন চালিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে দমিয়ে রাখা যাবে না। জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মুখে নেতৃবৃন্দর মুক্তি এবং কেয়ারটেকার সরকার।